এবং এই বিষয়টাকে আপনি কি বোঝেন? এই রাস্তা আটকানোর ফলে কি বোঝেন?
রাস্তা আটকানোর জন্য আমার দৃষ্টিতে এটাই পুরোটাই এটা হলো রং। এটা কোনো যুক্তি দিয়ে করা যায় না। রাজনীতি করবা মাঠ আছে, রাজনীতি করবা কলেজ আছে, কিন্তু রাস্তা বন্ধ করে রাজনীতি করবা, দেশের জনগণকে ভোগান্তি করবা, এটা তো আমার যুক্তিতে হয় না। এটা মানুষের দুর্ভোগ। কেউ অফিসে যাচ্ছে না, যাইতে পারছে না, কেউ হসপিটালে যাইতে পারছে না, ইমার্জেন্সি কাজ আছে যাইতে পারতেছে না, কেউ বিমানবন্দরে যাবে যাইতে পারতেছে না, কেউ দেশে যাবে যাইতে পারতেছে না, সবাই তো ভোগান্তিতে আছে।
আপনার আয় বাণিজ্য?
আমাদের আয় সকাল থেকে এই পর্যন্ত আমি 220 টাকা কামাই করছি। সব রাস্তা বন্ধ, যাত্রী নাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম। আঙ্কেল আঙ্কেল
এরকম যদি রাস্তা বন্ধ করে রাখে, তাহলে আমাদের মধ্যে যে দিনমজুর আছে, এই দিনমজুর মানুষের সবচাইতে ভোগান্তি, সবচাইতে কষ্টকর।
আঙ্কেল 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 একটা কথা বলতে পারি? যে আপনার গায়ে কি কেউ হাত দিচ্ছে এখানে?
না না।
কেউ হাত দিচ্ছে? বা আপনি সামনে দেখেছেন কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে কেউ? আমরা কি করছি? সরাই দিচ্ছি। এখন যদি আমাদের নামে মিথ্যা কথা বলে যে আমরা নাকি রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছি, মানুষের গায়ে হাত দিচ্ছি, এটা কি মানা যায় বলেন? আপনারা একটা ভিডিও দেখাবেন যে আমরা তাদের গায়ে হাত দিচ্ছি। এই যে আমাদের একটা সাংবাদিক এসে প্রশ্ন করলো যে তোমরা ছাত্ররা ছেলেপেলেদের গায়ে হাত দিচ্ছ কেন, রিক্সাওয়ালাদের গায়ে হাত দিচ্ছ কেন, একটা প্রমাণ দেখান। আপনারা এটা আমাদের ভিডিওটা করেন, ঠিক আছে, আমাদের জন্য সুবিধা হয়। আমাদের অনেক, আপনারা এদিকে আসেন, আমরা উত্তর দিচ্ছি, সমস্যা নেই।